চোড়ো টুসু গান জানেন? জানেন নাই জানেন?
জানি না, জানি বাবা।
ধনী বলেছিলি পীড়িত করব গোপনে, আর সেদিন আবার কদিন বাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
সেদিন
আমার সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে পৌষ পরব কিন্তু সামনে আসছে। তো পৌষ পরবের সামনে কিরকম তালতলার হাটে বিকা কেনা হচ্ছে তার সমস্ত দৃশ্য আমরা তুলে ধরবো, এবং কিরকম এখানে চড়ল বিক্রি হচ্ছে বা জামা কাপড় কিরকম বিক্রি হচ্ছে। কারণ এটা হচ্ছে আমাদের চাষিদের হচ্ছে একটা খুব ভালো মেলা। কারণ পৌষ মেলার সময় আমরা যাবতীয় ধান টান যা হয় তা বিক্রি করে আমরা কিন্তু নতুন পোশাক কিনি এবং আমরা সেই পৌষ পরব দেখতে যাই। তো দেখা যাক সেই তালতলা হাটে কিরকম বেচা কেনা হচ্ছে, আপনার সেটা দৃশ্যটি দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। এখন সেই তালতলা হাটে চলে এসেছি যেখানে চৌড়ল বিক্রি হচ্ছে, চৌড়ল বা টুসু যাই বলুন না কেন। নমস্কার।
বলেন।
আচ্ছা, তো বলুন আপনি কোথা থেকে এসেছেন?
বাদশা থেকে।
ভাদসা থেকে এসেছেন।
হুম।
আচ্ছা, তো এরকম যে চৌড়ল কতগুলি বানানো হয়েছে?
মোটামুটি সত্তর আশিটা।
আচ্ছা, বিক্রি কতগুলি হয়েছে?
এখন বিক্রি মোটামুটি কুড়ি পঁচিশটা।
কুড়ি পঁচিশটা বিক্রি হয়েছে।
হুম।
আচ্ছা, কিরকম রেটে বিক্রি হচ্ছে? এই যে এই সাইজটা কিরকম বিক্রি হচ্ছে?
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর সর্ব ঊর্ধ্বে মানে বড় বড় চৌড়ল বানানো হয় না?
হ্যাঁ, হাজার টাকা না হলে তোমার বড় চড়ল কি করে বোনা হবে?
আচ্ছা আচ্ছা, কমের মধ্যে হাজার টাকা কমসে কম লাগবে কি?
কমের মধ্যে লাগবে কি? আর ওর মধ্যে যদি আরো কেউ আরো বেশি দামের বলে তাহলে আরো তোমার তো সেরকম মাল আনতে হবে, নাই তো কি করে হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই যখন যখন যেমন দাম দেবে সেরকম চোখের লাগা তো করতে হবে জিনিস, অবশ্যই সাজনিটাও ভালো লাগবে।
জিনিসটা তো আছে, বড় বড় সামান তোমাকে দিতে হবে, সাজনিটাও ভালো লাগবে। হ্যাঁ, ওই যে
আচ্ছা আচ্ছা, তো এই যে এখন তাহলে বর্তমানে সেরকম আর বিক্রি বাটা নাই নাকি?
না না সেরকম বিক্রি নেই, কমে যাচ্ছে বিক্রি নাই।
ধীরে ধীরে মানে কমে যাচ্ছে নাকি? আচ্ছা
নাই তো আমরা তোমার মোটামুটি এগারোটার দিকে এসেছি, সেরকম বিক্রি হলে হলে এখন আধা আধি হয়ে যেত।
আচ্ছা, আধা আধি হয়ে যেত।
হ্যাঁ,
আচ্ছা, আর অন্যান্য যখন থাকতো, যখন আপনি অনেকদিন আগে যখন ব্যবসাটা শুরু করেছিলেন, বলছেন যে বিক্রি ভালো হতো, তখন কিরকম বিক্রি?
না আর বছর দিকে ভালোই বিক্রি হয়েছিল, এই বছরে এরকম।
আচ্ছা, না এই বছরও হয়ে যাবে, সন্ধ্যাটা হোক, সন্ধ্যা হলে হয়ে যাবে।
হ্যাঁ, আর বছর তোমার
সন্ধ্যা না হলে তো বোঝা যায় নাকি।
হুম।
না নাই তো আর ওটা আমার স্বামী।
ও এটা স্বামী। আচ্ছা আচ্ছা, স্বামী স্ত্রী সবাই মিলে কাজ করেছেন নাকি?
হ্যাঁ, ওই যে আমার মেয়েটা,
আচ্ছা, মেয়েটাও কাজ করে
মেয়েটা কাজ করে এখন স্কুল তো নাই যে, স্কুল
স্কুল যা,
আমাদের এটাই পেশা।
বন্ধ আছে।
এটাই পেশা আর কি, মানে পরিবারের সময় একসাথে কিন্তু সংঘবদ্ধ হয়ে কাজটা করে আর কি। তো আপনারা একবার টুসুলা দেখতে থাকুন, আরো কোথায় কোথায় কেমন টুসু নামেছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো বলুন আপনারা কোথা থেকে এসেছেন আর ভাসাবেন কোথায়?
ইয়ে করে।
হ্যাঁ, মায়ের থানা। আচ্ছা আচ্ছা, মায়ের থানা আপনাদের অনেকদিন আগে তো মেলা লাগে না, ওটা বহুত পুরনো মেলা।
হুম, এবছর না শুনছি পাঁচ দিন হবে কারো।
আচ্ছা, পাঁচ দিন। আচ্ছা, নিয়ে যাবেন এলাকায় কার জন্য এলা? আপনার জন্য না আপনার নাতনি ফাতনি আছে?
ছেলে ছেলে আছে।
ছেলেটার জন্য। আচ্ছা, কে আছে ছেলে বলতে? মানে আপনার মেয়ে না আপনার নাতনি?
মেয়ে, আমার মেয়ে নাতনি কেন হবে?
আচ্ছা আচ্ছা, মেয়ে আছে না, অনেকে যে যেমন এনারা আছে, এনাদের হয়তো থাকতেই পারে আর কি। তা আপনারা চোড়ো টুসু গান জানেন? জানেন নাই জানেন?
জানি না, জানি বাবা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এনারা জানেন না তো তবুও বজায় রেখেছে। অনেক লোকে তো এইসব জিনিস কিনতেই চায় না, তবু এনারা কিনছে। যাই হোক, মেলাটাকে নিয়ে যাচ্ছে, অনেক ভালো। তো আমরা এখানে আরো জেনে নেবো যে যদি আরো দু চারটা সেরকম আছে তাদের কাছ থেকে আমরা কিন্তু কিছু আপনার টুসু গান শুনে নেবো আর কি। এখানে অনেকে আছে।
নমস্কার।
আচ্ছা, তো এই যে এখন একটা পৌষ পরব চলছে, সেই মৌসুমে একটা টুসু গান হবে?
হুম, হবে।
হবে? আচ্ছা, তো বলো তো দেখি।
আসবে বধূ মকরের দিনে,
আচ্ছা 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 আচ্ছা
মেলা ঘুরব আমরা দুজনে, আমরা ঘুরব মেলা দুজনে, আসবে বধূ মকরের দিনে।
আচ্ছা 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 আচ্ছা
কত ভালো ও বাসি তোমায় আছে গো আমার মনে, কত ভালো ও বাসি তোমায় আছে গো আমার মনে, মনের আশা আছে মনে, মনের আশা আছে মনে, রাখেছি গোপনে, আসবে বধূ মকরের দিনে।
আচ্ছা আচ্ছা,
আমরা ঘুরব মেলা দুজনে, আমরা ঘুরব মেলা দুজনে, আসবে বধূ মকরের দিনে।
একটা পেয়ে গেছি। আরো একটা আপনারা জানেন নেই, খুব ভালো মানের ওস্তাদ। আপনারা দেখেছেন পুরুলিয়া জেলার নানা রকম ছৌ জগতে ইনি আপনার কি বলে ঢোলিদার আর কি। তো ওনার কাছ থেকে আমরা কিন্তু যেহেতু আমাদের এটা সংস্কৃতি বটে চড়ল, এটা ধীরে ধীরে লুপ্ত হচ্ছে, তো সেটা যেমন আমরা পুনরায় নিয়ে আসতে পারি আমাদের কাছে, যেটা গর্ব। লোকে যেমন বাঙালিরা বলে আমাদের দুর্গাপূজা দুর্গাপূজা মানে এক মাস আগেলে পুরো অ্যাডভার্টাইজ হতে থাকে, আমাদের সামনে চলে এলো মকর পরব, কিন্তু কেউ মকর পরবের শুভেচ্ছা জানাচ্ছে না, ফোন লাই কেউ দেখতে পাচ্ছি না। তো সেই বিষয় নিয়ে আমরা কিন্তু ইনার কাছ থেকে আমরা সরাসরি সেই একটা টুসু গান শুনে নেব।
আরে ভালতেছিলি পুরুলিয়ায় বসে,
বাহ বাহ বাহ,
কাকে কাকে?
ও তুই নায়ালি নয়ন বাসে,
ও হো হো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালতেছিলি পুরুলিয়ায় বসে।
বাহ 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 বাহ,
বটে বটে,
ও যে তুই ধনী বলেছিলি পীড়িত করব গোপনে,
কি কি?
ও
আর তুই ধনী বলেছিলি পীড়িত করব গোপনে, আর সেদিন আবার কদিন বাকি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওহো
আচ্ছা আচ্ছা,
সেদিন আবার কদিন বাকি, ধৈর্য ধরি কেমনে ভালতেছিলি পুরুলিয়ায় বসে।
ও
বাহ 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 বাহ, বড় দিল ওস্তাদ, বড় দিল।
বটে বটে বটে।
তো এরপর আরো অন্যান্য আমরা দেখে নেবো যে মহিলা কেউ পাচ্ছে কি নাই আর কি। আপনার এই টুসু গান বলতে আমরা তো পুরুষদের কাছ থেকে শুনলি। কোথা থেকে আসছে বলো, কোথা থেকে? টাড়া। আচ্ছা, এটা কোথায় বিসর্জন করবেন? টাড়াসিনি। আচ্ছা, টাড়াইসিনি। আচ্ছা, এই যে টাড়াইসিনি। হ্যাঁ, একটা টুসুর গান বলে দাও। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এনারা জানা নাই, লজ্জা করছে। আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, কতদিনের অভিজ্ঞতা এই যে চৌড়ল বানাবানি?
আমিও মিস্ত্রি।
কতদিন থেকে বানান?
হয়ে গেল মানে পনেরো দিন থেকে।
না না, এই বছর পনেরো দিন, প্রতি বছর কি বানানো হয়?
হ্যাঁ, প্রতি বছরে।
তো আপনি কত বছর বানানো হয়েছে, কত বছর আর কি?
তিন বছর।
তিন বছর।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, আপনার বাড়িতে কোথায়?
আমার বাড়ি ভাদসা।
আচ্ছা, আপনার নামটা? আচ্ছা, আশা যোগী।
আমার নামটা আশা যোগী। সব থেকে দামি তোমার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর সব থেকে কমই
হ্যাঁ। সব থেকে কমই হয় সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা, কিরকম বিক্রি বাটা কিরকম হচ্ছে?
বিক্রি বাটা ঠিকই হচ্ছে।
ঠিকই হচ্ছে তো?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, মানে অনেকে বলতেছিল বিক্রি বাটা হচ্ছে না, তো ওইনার কাছে রিপোর্ট পাচ্ছি যে মোটামুটি বিক্রি বাটা হচ্ছে আর কি,
না, আমাদের ঠিকই হচ্ছে যত।
ঠিকই হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি টুসু গান জানেন?
না, আমি জানি না।
আপনি জানেন নাই?
না।
আচ্ছা, লোকের যে মাথা করাবেন, নিজে মাতাবেন নাই।
না, আমি গান টান কিছু জানি না। এই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেক শুনলেন যে নি মিস্ত্রি আজ কি মানে সবাই আর কি লিখছেন। আজ আরো কিন্তু আসছে, মানে যারা লিখছে আর কি অনেক দূর দূরান্ত থেকে আসছে ওনারাও।
আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরপরে আমি তালতলা হাটের আরও অন্যান্য কোনায় কোনার আমরা ছবি দেখাচ্ছি।
না দিলে শাড়ি আমি কুটেছি না আগে গুড়ি, আমি উঠছি না আগে গুড়ি, পুষ্পরবে না দিলে।
এই যে দেখতে পাচ্ছেন পৌষ পরব ঘুগনি খাওয়ার জন্য আলু কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে। তো কত কেজি বিক্রি হচ্ছে সেটা কিন্তু আমি সেই সরাসরি মালিকের কাছ থেকে জেনে নিচ্ছি।
এই যে আলু, আলুর দাম কিরকম? দাম
আলু তিন কিলো চল্লিশ।
তিন কিলো চল্লিশ। আচ্ছা, পুরা ভিড় আছে নাকি? আচ্ছা, ক কুইন্টাল বিক্রি করো?
বাইশ কুইন্টাল।
বাইশ কুইন্টাল। আচ্ছা আচ্ছা, যাই হোক, আলু বাইশ কুইন্টাল বিক্রি করে। এই যে
দেখলেন কিরকম পেঁয়াজ আদা রসুন বিক্রি হচ্ছে খুব সস্তায়। আর এখানে পাওয়া যায় ডাল, আপনার যেরকম বলে অড়হর ডাল, আপনার মুগ, মুসুর, বিড়ি যাবতীয় ডাল এই যে পাওয়া যাচ্ছেন এখানে। তো যারা কিনতে চান ডাল আপনার এই তালতলা হাটে এই মানুষটির কাছে চলে আসুন, পেয়ে যাবেন। আর তারপরে সবজির হাটটা মারাত্মকভাবে আজকে লাগিয়ে গেছে, দারুণভাবে লাগিয়ে গেছে, প্রচুর মানুষের ভিড়, ঠিক যেন বাউড়ির হাট চলে এসেছে সেরকম। এটা শুধুমাত্র সবজির হাট। আর এই যে সন্তোষ মাহাতো, যে বিখ্যাত কাড়া রসিক সন্তোষ মাহাতো মহাশয় চলে এসেছে হাট, হাটে দারুণ জিনিস কিনছে। এই যে আমাকে টুকু দেখতে পাচ্ছে তার জন্য এদিকে তাকাচ্ছে। তো যাই হোক, ওনার সাথেও তো কথা বলবো, তো পরে বলবো। এখন আপনারা শুধু হাটের দৃশ্যগুলি দেখতে থাকুন বন্ধুগণ।
পেঁয়াজ চারা এখানে কত করে? পেঁয়াজ চারা কত করে?
আশি টাকা কেজি।
আশি টাকা কিলো।
হ্যাঁ,
আচ্ছা, আশি টাকা কিলো। এই যে এটা, এটা ভালো কিন্তু পেঁয়াজ ধরেই আছে আর কি, এই যে পুরা ধোয়া আছে আর কি, আশি টাকা কিলো। আর এটা, এটা মাটি শটা,
ওটা মাটি সহটা ষাট টাকা।
এটা ষাট টাকা, আর এটা হচ্ছে আশি টাকা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আজ আজকে ক কেজি বিক্রি করলে?
আজকে মোটামুটি দেড় কুইন্টাল।
দেড় কুইন্টাল।
হ্যাঁ,
বাহ, এটা কোন গ্রামের চারা?
এটা কুয়াড়া, কুয়াড়া গ্রামের লোহাড্ডি,
কুয়াড়া, যেটা বিখ্যাত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিখ্যাত কিন্তু পেঁয়াজ চারা বিখ্যাত বলে আর কি, যে কোনো চারাই আর কি ওখানে নাকি হয় নাকি ভালো আর কি।
লোহাড্ডি। হ্যাঁ,
এই যে আর ওইদিকে বিক্রি হচ্ছে, এগুলা কি সব পুয়াড়ারই মাল?
এগুলো সব কুয়াড়া লোহাডির মাল।
আচ্ছা আচ্ছা, এটা এটা পুয়াড়ার আছে। আচ্ছা, এটা এটা রেট কিরকম আছে?
হ্যাঁ, এটা কুয়াড়ার ষাট টাকা।
ষাট টাকা। এখানে চারা বিক্রি হচ্ছে। কোন চারা কি দাম?
এখানে বিলাত বিলাত চারা আছে, লঙ্কা চারা আছে।
হ্যাঁ, আচ্ছা, কোনটার রেট কিরকম বলো?
আর রেট হচ্ছে তোমার আশি টাকা শো, আর আর হাটে এরকম সত্তর টাকা, দশ টাকা কমে বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মানে যে সবলা যেটা নিবে নাকি?
হ্যাঁ, যেটা নেবে আশি টাকা শো, এক নম্বর চারা হবে।
আশি টাকা শ। এই যে এটা হচ্ছে বিলাতি চারা, এই হচ্ছে লঙ্কা, এটা বেগুন, এটা হচ্ছে বাঁধাকপি, এটা ফুলকপি, এই যে সব রকম চারা রেখেছে।
বিলাতি, বেগুন, লঙ্কা, কফি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচাড়াতে পাবে, পাঁচাড়া।
আচ্ছা, কোথায় বাড়ি? কোথায়? পেঁচাড়া। পেঁচাড়াটাও কিন্তু বিখ্যাত আর কি।
তো আপনারা দেখতে পেলেন সেই তালতলার হাট পৌষ পরবের মৌসুমে। তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর পৌষ পরবের নানান দৃশ্য সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন।